দেশের বিভিন্ন অঞ্চলে বন্যার পানিতে আটকে পড়া পরিবারের পাশে দেশের বিভিন্ন সংগঠন ও সাংবাদিক মহল সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।
বুড়িচং থানা এক নং রাজাপুর ইউনিয়নের বারেশ্বর গ্রামের রাস্তা এবং গ্রামের পানির যে পরিস্থিতি, বন্যার পানির কারণে অনেকগুলো গ্রাম বাড়ি তলিয়ে পানির নিচে। গ্রাম থেকে প্রতিটা জেলা উপজেলা থেকে ঢাকা শহরের বিভিন্ন স্থান থেকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে সকলেই এই গ্রামে আসতেছেন সাহায্য সহযোগিতা করার জন্য এবং বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য। আমাদের সাথে থাকে, আমরা আপনাদেরকে আরো আপডেট দেখানোর চেষ্টা। এই গ্রামটাতে এটার ভিতরে যে পানিবদ্ধতা, জলাবদ্ধতার ভিতরে কতটি পরিবার আটকা পড়ছে,
এইরকম আপনি যেরকম বলছেন একশো বিশ থেকে পঁচিশ জন।
এই নিয়ে কোনো রাজনৈতিক কোনো মহল থেকে কোনো সাহায্য সহযোগিতা বা কোনো প্রশাসনিক লোক আসছে এখন পর্যন্ত?
না না, এখনো কেউ আসেনি।
আসে নাই। সকাল থেকে যারা আসছিল তারা কি বিভিন্ন এলাকা সিন্ডিকেট এবং আনাগোনা। তাই আমরা বারেশ্বরের একজন ব্যবসায়ী, মদিনা মার্কেটের একজন ব্যবসায়ীর সাথে কথা বলবো যে এই মার্কেটে আজও কতদিন পানি ভাঙা বন্যার্ত এলাকায় অনেক ঘুরেছি, ঘোরার পরে যতটুকু দেখলাম আসলে বিভিন্ন স্থান থেকে সোনারগাঁও বা চান্দিনা বিভিন্ন এলাকা থেকে বারেশ্বর বুড়িচং থানা এক নং রাজাপুর ইউনিয়নের বারেশ্বর গ্রামে বহু ত্রাণের গাড়ি এসেছে। তা আমি আসলে প্রত্যক্ষভাবেই প্রত্যেকটা গাড়ির সাথে সংশ্লিষ্ট ছিলাম, থেকে ত্রাণগুলো বিতরণ করার চেষ্টা করেছি। এখন লাস্ট ইয়ার পর্যায়ে এসে আমাদের এক বড় ভাই ওনাদের সংগঠন থেকে ওনারা আসছে বা ওনারা কোথা থেকে আসছে একটু জানবো, আপনাদের সাথে কথা বলবো। একটু বন্যার্থদেরকে নিয়ে আপনাদের একটু ওপিনিয়নটা আমরা একটু জানতে চাই।
তো আমি আসলে একটা প্রাইভেট অর্গানাইজেশনে কর্মরত আছি।
জি
আমরা এখানে যারা আসছি আমরা মূলত হচ্ছে সবাই বন্ধু বান্ধব। হ্যাঁ, আমরা একটা বেচেরই ফ্রেন্ড সার্কেল।
জি
আমরা দুই হাজার সাতের আমাদের যে ফ্রেন্ড সার্কেলগুলো আছে আমরা এক এলাকার মধ্যেই দেখা যায় হচ্ছে একটা ইউনিয়ন দুইটা ইউনিয়নের আশেপাশে সব মানুষজন মিলেই হচ্ছে আমাদের বন্ধু বান্ধব সার্কেল।
এই পরিস্থিতিতে ঢাকা সোনারগাঁও পৌরসভার উদ্যোগে বাংলাদেশ সংগঠনের নেতাকর্মীরাও সহযোগিতার হাত বাড়িয়েছেন।
বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ।
যুব সমাজের উদ্যোগে কুমিল্লা বুড়িচং উপজেলা বারেশ্বর গ্রামের বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করার দিক নির্দেশনা দেন কুমিল্লার সাংবাদিক গোলাম কিবরিয়া। তিনি বর্তমানে কুমিল্লা ক্রাইম বার্তা স্টাফ রিপোর্টার হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন। গোলাম কিবরিয়া তার নিজ এলাকায় বারেশ্বর মধ্যপাড়া যুব সমাজের সহযোগিতা ও যুব সমাজের অক্লান্ত পরিশ্রমে প্রত্যেকের ঘরে ত্রাণ পৌঁছে দেওয়ার চেষ্টা করেন।
বুড়িচং থানা এক নং রাজাপুর ইউনিয়নের বারেশ্বর গ্রামের রাস্তা এবং গ্রামের পানির যে পরিস্থিতি, বন্যার পানির কারণে অনেকগুলো গ্রাম বাড়ি তলিয়ে পানির নিচে। গ্রাম থেকে প্রতিটা জেলা উপজেলা থেকে ঢাকা শহরের বিভিন্ন স্থান থেকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে সকলেই এই গ্রামে আসতেছেন সাহায্য সহযোগিতা করার জন্য এবং বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য। আমাদের সাথে থাকে, আমরা আপনাদেরকে আরো update।
Desk news, Comilla crime বার্তা।